আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। এটা ছিল ঈদুল আজহার পরে একটা বিয়ের অনুষ্ঠান। আমি এবং আমার মামা শ্বশুর, যিনি অনেক সুদর্শন, একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। তো যে আমার মামা, মানে মামা শ্বশুর আর কি। পরবর্তীতে বিয়ের অনুষ্ঠানে খাইতে বসলাম। প্রথমে ডিম দিল, ডিম দেওয়ার পরে রোস্ট, রোস্টের পরে খাসির মাংস, তারপরে ছিল গরুর মাংস। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে আপ্যায়ন করেছে। আর খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। আর এখানে যাকে দেখতেছেন, এখানে বোরকার ভিতরে ছিল কনে, আর ইনি হলো বর। বর ছিল হাফেজ। আর এখানে আমাদের কিছু ছবি ছিল বিয়ের। অস্ত শরীরে ভয়েসটা দিলাম, জানি না কেমন হলো। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।